Kobitar শিরোনাম বরিশাইল্লা মোনু। কত্ত রহম ঝড় বন্যা আইলা ছিডর দেওই, নদীর দেশের মানু মোরা ডরাই না তো কেউই। বহের মধ্যে সাহস রাহে বরিশাইল্লা পোলায়, হেরপরও বেবাক্কে মোগো মনু কইয়া বোলায়। ডাইলে লবণ দিছি কিনা খেপায় হেইয়া কইয়া, মোর মোল্লায় হেইগুলারে পিডাই উর্হি লইয়া। মোগো দেশের বালাম চাউলডি ভরিয়া রাহি ডোলায়, হেরপরও বেবাক্কে মোগো মনু কইয়া বোলায়। কোন হালে চহিদার আল্লে জানি না কার দাদায়, হেইয়া কইয়া মোগো লগে খালি ঝগড়া বাদায়। যেগুলানে এই কথা কয় নেউক হ্যাগোরে ঝোলায়, হেরপরও বেবাক্কে মোগো মনু কইয়া বোলায়। বরিশাইল্লা পোলা মোগো তোলা 80 টাহা, বিশ্বাস না অইলে তুমি মাইপ্পা দেইক্কো কাহা। ইসলা মাছ মোগো নদীতে হাপলা হালুক কোলায়, হেরপরও বেবাক্কে মোগো মনু কইয়া বোলায়। হেরপরও বেবাক্কে মোগো মনু কইয়া বোলায়। হেরপরও বেবাক্কে মোগো মনু কইয়া বোলায়। ধন্যবাদ।